জায়গাটা ভাই, জায়গাটা এত সুন্দর করেছে তোমাদের ধারণার বাইরে। কিছু একবার বলবে, আর না আসলে একবার হলেও ভিজিট করো। তো কোলাঘাটের এই যে শের পঞ্জাবের পেছনে মন্দিরটা হয়েছে, একবার দেখে যাও। জায়গাটাকে আবার এত সুন্দর করে সাজিয়েছে না, পরিষ্কার পরিচ্ছন্ন। এই পোলটা আবার নতুন করে তৈরি করতেছে। এখন প্রথমবার ঢুকবো কেএফসিতে। কেএফসিতে আমরা আজ আগে কোনোদিন ঢুকিনি, কেএফসিতে প্রথমবার সবাই ঢুকতেছে। তো আমাদের একটা কন্টেন্ট শ্যুট হবে, সেখানে পাউডারি করা হচ্ছে, কারণ ভাই ফোটার একটা কন্টেন্ট শ্যুট হবে। আমি একটা পাঞ্জাবি পরেছি, আর শ্যুটটা হবে আমাদের, শ্যুটটা হবে একটা স্টেশনে। তো দুজনে এসে গেছি এখানে, সব হয়েছে।
ভালো করে লো। হ্যাঁ।
এখন মালা পরে নিয়েছি, দেখো চন্দন পরছি শুকাচ্ছে, আর মালাও পরতেছি। তো আমাদের শ্যুটটা আজকে মেন হচ্ছে একটা ইমোশনাল কাহিনী, যে যাদের বোন নেই বা ভাই নেই তারা কি করে তাদের ভাইফোঁটার দিনটা কেমন কাটে, এটা নিয়ে একটা থিম, মেন কথাই স্যাড স্টোরি টাইপের হবে। আর আগেরবার একটা রাখি বন্ধন নিয়ে করেছিলাম, খুবই ভাইরাল যায়, খুবই মানে খুব 1-1.5 কোটির মতো ভিউজ হয়, মানে 10-15 মিলিয়নের মতো চলে যায়। যার জন্য একটা সেম আমাদের ভাইফোঁটা নিয়ে কনসেপ্টে বানাচ্ছি। আমরা স্টেশনে রেডি, আর ও হচ্ছে একটা ক্যারেক্টার, আমরা দুজন ক্যারেক্টার। চলো স্টার্টটা করি ভিডিওটা, যেটা টু ক্রেজি পেজে তো দেখতে পেয়েই যাবে। তো আমরা দুজনেই রেডি, আর আমাদের স্টেশনে শ্যুটটা করবো। এখন দুপুর বেজে গেছে, প্রায় 12টার মতো বেজে গেছে। তো শ্যুট রেডি, এখন স্টার্ট, সবাই শ্যুটটা স্টার্ট করবো। আর আশা করি তোমাদের ভালো লাগবেই। টু ক্রেজি পেজে দেখতে পেয়ে গেছো অলরেডি, কারণ টু ক্রেজি পেজে কন্টেন্ট পোস্ট হওয়ার পর ভ্লগটা পোস্ট হবে। আমাদের ভিডিও শ্যুট চলছে, কমপ্লিট হলো এইমাত্র। এইখানে যে আর এই যে তো কাকা আসতে যাচ্ছিল না, কাকাকে আবার তুলে আনতে হলো, আর ফোনও নিয়ে আসেনি।
কাকা ঘরে কাজ ছিল,
ঘরে কাঁদছিল জানি না, ও ঘরে ছিল, এইমাত্র জাস্ট এলো। শ্যুট কমপ্লিট, এবার আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিও এডিটিং করে দুপুরে পোস্ট করতে হবে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আরে এমন গ্যাবা প্রত্যেক দিনের মিনিমাম 15টা শর্ট ক্লিপ নিতে হয়। এই যে ট্রেনটা বিগত 50 বছর থেকে 60 বছর আগে থেকে এখানে দাঁড়িয়ে আছে, ইয়া সারা জীবন সরবেনি। সেই জবে থেকে আমরা দেখছি লকডাউনের পর থেকে যে দাঁড়াইছে, ইয়া আর কেউ সরাতে পারেনি। এইমাত্র আমরা জাস্ট এবার গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, ঘর যাবো এবারে, শ্যুট কমপ্লিট। চলো গাড়ি নিয়ে বাড়ি যাও। আজকে আবার আমরা এসেছি স্টেশনে। আজকে পুরো এই জাস্ট বৃষ্টি থামলো, আমরা এই মাত্র আসছি। সব কাদা চটকাচ্ছে, সবাই কাদা চটকাচ্ছে সেখানে। হাওড়া ট্রেন এত কী ব্যাপার, এটা কোন ট্রেন কত বেলা যায়? দীঘা হাওড়া যায় তাই না? ম্যাডামের পেয়ারা খেলেতে ম্যাডাম রেগে গেছে। ও কুত্তা আমিও কুত্তা, কালারটা দেখ পুরো সেম সেম, ওর গায়ের কালার বিস্কুটের কালার।
লে চলে আসছো কি? লে চলে আসছো।
আমরা লেবার মানুষ। স্যার চাই চা, স্যার স্যার চা।
যদি দিয়ে দেয় শেষ।
তো এখন আমরা যাচ্ছি মায়ার পার্ট 3 শ্যুট করতে রাধাবল্লভপুর বা তমলুকে যে কোনো একটা পজিশনে হবে। ম্যাডামকে রেডি, সব জিনিসপত্র ব্যাগে গুছিয়ে নিয়েছে, কারণ আমাদের মায়া পার্ট 3টা অনেকে চাইতিছ। তো সবাই এত মেসেজ করছো, এত কমেন্ট করছো যে পার্ট 3 পার্ট 3, আমরাও জানি আমরা দিতে পারছি না, কারণ ক্যামেরা ধরার কাউকে পাচ্ছি না, প্রথম পয়েন্ট এটাই। আর আজকে ক্যামেরা ধরার তন্ময়কে পেয়েছি, যার জন্য যাচ্ছি তমলুকের দিকে, আর ওখানে গিয়ে আজকে পার্ট 3টা শ্যুট হবে, আর একদিনের মধ্যে পেয়ে যাবে। আজকে তোমরা শ্যুট করতে এসেছি সোমবার দিন, ওদের ক্যামেরা করার জন্য কাউকে পাচ্ছি না, যার জন্য আমাদের দেরি হচ্ছিল। চলে যাই, দেরি হয়ে 4:10 হয়ে গেছে, এক্ষুনি যদি বৃষ্টি শুরু হয় বাস সব শেষ। আমরা শ্যুটটা করতে এসেছি সেই যে আমাদের রাধাবল্লভপুরে যে মঠটা আছে, সেই মঠে আমরা শ্যুটটা করতে এলাম, কারণ পিছনে একটা সুন্দর পার্ক আছে, এই পার্কে আছে শ্যুটটা খুব সুন্দর হবে।
পূর্ণিমা আছে নি, ওই জন্য সাজা আছে।
হ্যাঁ, ওই জায়গাটাকে আবার এত সুন্দর করে সাজিয়েছে না, মানে আমি বলে বোঝাতে পারবো না, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এসেছিলাম। সেই ভিডিওটা প্রায় ভাইরাল চলে গেছে, যার জন্য প্রচুর মানুষ এখানে এসেছো। এত সুন্দর করে আবার সাজিয়ে তুলতিছে না, মানে না এলে বুঝতে পারবে না, এত পরিষ্কারভাবে সাজিয়েছে। এই জায়গাটা দেখো কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। এখানে এই ফুলগুলো দেখো, এই গাছগুলো অনেক দিন দেখি সিরিয়াসলি, যেটা এখন দারুণ করছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এই পোলটা আবার নতুন করে তৈরি করতেছে, এটা তখন অন্যরকম পোল ছিল, এটা আবার হ্যাঁ তখন ভেঙে গেছিলো। ভিডিও শুটের পরে আমরা একটু আদ্রিতা ওয়ার্ল্ডে এসেছি, কিছু কথা বলার ছিল, মানে নতুন কিছু অনেক কিছু অফার। ফাইনালি এখন এসেছি আমরা শের পাঞ্জাবের কাছে। তো আমরা তন্ময় সব বড়ো লোক, যার জন্য আমরা এত বড়ো লোক এখানে তখন আড্ডা মারতে আসি, আমরা এখানে শের পাঞ্জাবেই আসি। চলো শের পাঞ্জাব, চলো ভিতরে চ। এটা দেখো সেরা আছে এই জায়গাটা, আমরা আগেও এসেছি, ভিডিও ছাড়ছি, আজকে আবার ঘুরতে এখানে এসেছি। আমরা প্রায় ঘুরতে এলে এখানেই ঘুরতে চলে আসি টাইম। দেখো এই যে লোকেশানটা, এখানে দেখো গান চলতেছে ভেতরে, এর ভিতরে সব বক্স ফিট করা হয়ে যাচ্ছে। রাস্তাটাকে এমন জায়গাটা এমন করেছে যেন একটা অন্য একটা শহরে চলে এসেছি। দেখো মারাত্মক ভিউ পয়েন্ট। যাচ্ছি দাঁড়াও, এখানে দেখো ভিতরে ভিতরে বক্স পুরো আছে, গান চলতেছে এখন এই মুহূর্তে। জো মিলে মেরে বাসা। দেখো 3D স্ক্রিনে শিবের গান চলতেছে, এখানে গান চলছে, আর সেখানে শিবের একদম শিবের ভিজুয়াল চলছে। এই জায়গাটা কিন্তু একটা হিডেন প্লেস রয়েছে কোলাঘাটের। এখানটাতে এই যে মন্দিরটা ওপেন করে দিয়েছে, এখন সবাইকে আসতে দিচ্ছে। দারুণ করেছে মন্দিরটা কোলাঘাটের এই ভিতরে, এখন প্রবেশ করতে দিচ্ছে, আগেবারে প্রবেশ করতে দেয়নি। হাত ধোয়ার জন্য আবার ভালোভাবেই করে দিয়েছে। এখানে সবাই এসছি, দেখো খুব সুন্দরভাবে করে দিয়েছে, একদম হিডেন প্লেস যাকে বলে। এই দেখো এই মন্দিরটাতে এখন ঢুকতে দিচ্ছে সবাইকে এখন। দেখো সেন্সার সিস্টেম দেখো, হাত লেগে গেলেই জল, আবার ইয়ে গেলে বন্ধ। মানে এত ডেভেলপ করে তুমি মন্দিরে যে হাতটা ঢুকে, সে নাকি সাবান দিয়ে হাত ধরে কি খেতে ঢুকে রে। আরে উইমেন, হ্যাঁ
একবার যদি কোথাও পায়
দেখো ফ্রি, এই হচ্ছে উইমেন, যে নাকি ঠাকুর দেখতে ঢুকে রে, সে শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে হাত ধুয়ে রে, সঙ্গে সঙ্গে বন্ধ, হাত নিয়ে গেছি, কল চালু, আবার হাত ছাড়লাম, কল বন্ধ। ভাই মানে মারাত্মক করেছে, আমরা এতদিন আসিনি, সবাইকে ঢুকতে দিচ্ছে এখানে এই মন্দিরে। চলো এবার ঢুকি, চলো।
জল খেয়ে নিছে মোটামুটি 1 টাকা করে 2 টাকা করে।
আর ফ্রি এখানে ভালো, মানে একদম ভালো জল পাওয়া যায়।
ভালো জল পাওয়া যায়,
আবার উষা কোম্পানির জায়গাটা ভাই এত সুন্দর করেছে, তোমাদের ধারণার বাইরে, মানে একদম হিডেন জেম যাকে বলে। ভাই আমাদের কোলাঘাটে যে এত সুন্দর একটা মন্দির আছে বলে কেউই জানতাম না। কে কে এসেছো একবার বলবে, আর না আসলে একবার হলেও ভিজিট করো। মারাত্মক করেছে জায়গাটাকে, কোলাঘাটে শের পাঞ্জাবের পেছনেই এই এত সুন্দর একটা শিবের মন্দির। একটা তাহলে কোলাঘাট থেকে যারা দেখছো বা অন্য যেন দেখো, কোলাঘাটের এই যে শের পাঞ্জাবের পেছনে মন্দিরটা হয়েছে, একবার দেখে যাও। ওখানে ভিডিওতে না বললো, মানে ছোট্ট করে করলাম, কিন্তু ওই যেটা একবার দেখে যাও ভাই, ভিডিও ফটো not allow, কিন্তু রিয়েলি বলছি দারুণ করেছে, দারুণ, মানে তোমাদের ধারণার বাইরে কি সুন্দর করেছে। কোলাঘাটের যে শের পাঞ্জাব তার পেছনে একদম রয়েছে, ঘোড়ার যে পাখি রাখে তার পেছনে মন্দিরটা আছে, একবার মন্দিরটা দেখে এসো, রিয়েলি দারুণ করেছে। এখন প্রথমবার ঢুকবো কেএফসিতে। কেএফসিতে আমরা আজ আগে কোনোদিন ঢুকিনি, কেএফসিতে প্রথমবার সবাই ঢুকতেছে আজকে, সব কেএফসিতে আমরা ঢুকতেছি এখন। চলো খাবার টেস্ট করি কেমন, তোমাদেরকে সবটাই জানাবো। এই হচ্ছে লোকেশান, এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করবো। এখন এসেছি কেএফসিতে প্রথমবারের জন্য। কেএফসিতে আমরা আজ অব্দি কেউ আসেনি, আর কেএফসি অনেক রুলস আছে, ভিডিও করা কিন্তু not allow, সেটা আমি জানি যতটা। এখানে খাচ্ছে।
স্ট্যাটাস মেনটেন হলে রুমালের উপরে রেখে।